আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে প্রথিতযশা যে সমস্ত শিক্ষকদেরকে আমরা আমাদের মাঝে আর নাই, ওনাদের সম্পর্কে বলতে গেলে আমি অতটা একাডেমিক না, পড়াশোনা করে ডিগ্রি নিছি, ব্যবসা করে এখন আগে চাকরি করছি। তো যতটুকু বুঝছি যে ডে লং না, ডে টুগেদার চলে যাবে এক একজনকে নিয়ে আলোচনা করতে গেলে। তারপরেও আমাদের আজকে সৌভাগ্য যে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব যে টিচারদের এই যে সমস্ত প্রয়াত টিচার আছেন, অধিকাংশ টিচারের সাথেই মনে হয় মান্নান ভালো বলতে পারবে যে আমাদের সরাসরি আমাদের শিক্ষা জীবন ওনারা আমাদের শিক্ষাগুরু, সরাসরি শিক্ষাগুরু ছিলেন। ইউনুস স্যারের সাথে শুধু আমার একদিন দেখা, অনেকদিন দেখছি স্যারকে ডিপার্টমেন্টে, কিন্তু একদিন 3-4 মিনিটের জন্য কথা হয়েছে। উনি ডাকছিলেন, আমি গেছিলাম, কিছু কথা জিজ্ঞেস করছে, আমি চলে আসছি। তো সবাই ভয় পেত আর কি। তা আমি কথাগুলোর উত্তর দিছিলাম। তো ওই রুমে সুলতানুল আলম স্যার ছিলেন, তো উনি পরে বাসায় যেয়ে বলছিলেন যে বাসার খবরটা আমি আবার পাইছিলাম, ওনার ভাগ্নে আমাদের সাথে ছিলেন, আশরাফুল আলম আমাদের সাথে পড়তেন, টুকু, ওর মাধ্যমে জানছিলাম যে সুলতান আলম স্যার বাসায় যেয়ে বলছিলেন যে জুয়েলের তো খুব সাহস, স্যার যে প্রশ্ন জিজ্ঞেস করতেছে টস টস করে উত্তর দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমি আমার বক্তব্য বেশি কিছু করবো না। আমাদের অ্যালুমিনাই সম্পর্কে তো আপনাদের জানা আছে, আমরা অনেক কিছুই করার চিন্তা ভাবনা করতেছি, চেষ্টা করতেছি করার জন্যে। যে সবাই উপস্থিত হয়েছেন, ধন্যবাদ। অনেকেই ঢাকা থেকে আসছেন, বাইরে থেকে, আমি নিজেও ঢাকা থেকে আসছি, আসলে এই প্রোগ্রামের জন্যই আসা। ডিপার্টমেন্টের সাথে আমাদের নিজেদের একটা নিবিড় সম্পর্ক আছে, তা আমরা আশা করব পরবর্তী অনুষ্ঠানগুলোতে সবাই আসবেন এবং আমরা সবাই দোয়া করব। আজকে আসলে খুব বেশি করে মনে পড়ছে, সব টিচারদের কথাই মনে পড়ছে। আমি পার্সোনালি খুব ফিল করতেছি হায়দারের কথা, যেহেতু সে জেনারেল সেক্রেটারি ছিল অ্যালুমনি অ্যাসোসিয়েশনে, একসাথে কাজ করছি আমরা। আর আমরা সবাই জোয়ারদার স্যারের জন্যে দোয়া করি, উনি যেন তাড়াতাড়ি সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।